আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে চলে আসলো Suzuki Gixxer naked version FI ABS number করা সহ এই বাইকটা। তো ভিউয়ার্স, বাইকটার কী কন্ডিশন আছে, কেমন আছে বাইকটা, আসুন আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে প্রথমে বাইকটা দেখিয়ে দেই, তারপরে বাইকটার দাম সম্পর্কে বলবো। এটা হচ্ছে বাইকটার সামনের কন্ডিশন, দেখতে পাচ্ছেন সারা গাড়িতে শুধু গোল্ডেন আর গোল্ডেন, খুবই সুন্দর করে বাইকটা সাজানো গোছানো আছে, আপনারা এসে দেখতে পারবেন। প্রায় 10,000 টাকার মতো মডিফাই করা আছে। তো <clears throat> যারা একটা সুন্দর গাড়ি খুঁজতেছেন আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। এটা হচ্ছে বাইকটার সামনের কন্ডিশনটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মাডগার্ডের কন্ডিশন। ভিউয়ার্স, এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা, এটাটিতে আপনারা অনায়াসেই অনেক দিন চালাইতে পারবেন, 10 থেকে 20 হাজার কিলো চালাইতে পারবেন। এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের কন্ডিশন, দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিতে কোথাও কোনো দাগ, ঘষা মাজা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটা হচ্ছে ইঞ্জিন গার্ডটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, সাইলেন্সার পাইপটা সম্পূর্ণই ভালো আছে। এটা হচ্ছে গোল্ডেন কালারের স্টিকার লাগানো আছে, দেখতে পাচ্ছেন সারা গাড়িতে। এটা হচ্ছে পেছনের টায়ার কন্ডিশনটা, এটাতেও আপনারা অনায়াসেই 10 থেকে 15 হাজার কিলো চালাতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটা ডান সাইড থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে, দেখতে পারতেছেন খুবই চমৎকার অবস্থায় আছে। এটা হচ্ছে বাইকটার পেছন সাইডের কন্ডিশন, দেখতে পারতেছেন Rajbari digital number plate. Viewers, বাইকটা বাম সাইড থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে, দেখতে পারতেছেন। আমরা সবসময় চাই গাড়িটা একেবারে নিখুঁতভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। এটা হচ্ছে বাম পাশের কন্ডিশনটা, কোথাও বিন্দু পরিমাণ দাগ, স্পট স্কেচ নাই। তো আসুন গাড়িটা কত হাজার কিলোমিটার রান করছে আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখিয়ে দিই। বাইকটা হচ্ছে 19,959 কিলোমিটার, মিটারেও গোল্ডেন, চাবিতেও গোল্ডেন। জ্বর দুইটার চাবি এখনও ইনটেক অবস্থায় আছে। তো যারা একটা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন আপনারা আমাদের কাছে এসে বাইকটা অবশ্যই দেখতে পারেন। ভিউয়ার্স, এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক, আপডেট কাগজ। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দেই, এটা হচ্ছে বাইকটার লাইটের কন্ডিশনটা, খুবই চমৎকার লাইটিং করা আছে। তো যারা খুবই সুন্দর একটি গাড়ি খুঁজতেছেন আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা দেখতে পারেন। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 2,20,000 টাকা। মাত্র 2,20,000 টাকা হলে আপনারা জিক্সার FI ABS ভার্সনের এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আর আরেকটা কথা হচ্ছে, আপনারা আসবেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে যাচাই বাছাই করে তারপরে দেখে শুনে আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাই, সেল, এক্সচেঞ্জ তাও করতে পারেন, সেই ধরনের সুযোগ সুবিধাও আছে। আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো যারা এই মুহূর্তে ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করতে পারেন। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভ্লগে। আসসালামু আলাইকুম।